কেউ মরতে চায় না। Nobody wants to die. এখানে নোবডি ওয়ান্টস মানে কেউ চায় না, টু ডাই মানে মরতে। Nobody wants to die অর্থাৎ কেউ মরতে চায় না। তুমি কি মরতে চাও? Do you want to die? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু ডাই মানে মরতে। Do you want to die অর্থাৎ তুমি কি মরতে চাও? প্রতিদিন মানুষ মরে। People die every day. এখানে পিপল ডাই মানে মানুষ মরে, এভরিডে মানে প্রতিদিন। People die every day অর্থাৎ প্রতিদিন মানুষ মরে। এটাই প্রকৃতির নিয়ম। This is the law of nature. এখানে দিস মানে এটা, ল মানে নিয়ম, অফ নেচার মানে প্রকৃতির। This is the law of nature অর্থাৎ এটাই প্রকৃতির নিয়ম। একদিন পৃথিবী ধ্বংস হবে। One day the world will be destroyed. এখানে ওয়ান ডে মানে একদিন, the world মানে পৃথিবী, will be মানে হবে, ডেস্ট্রয়েড মানে ধ্বংস। One day the world will be destroyed অর্থাৎ একদিন পৃথিবী ধ্বংস হবে। একদিন পাহাড়গুলো ধ্বংস হবে। One day the mountains will be destroyed. এখানে ওয়ান ডে মানে একদিন, the mountains মানে পাহাড়গুলো, will be মানে হবে, ডেস্ট্রয়েড মানে ধ্বংস। One day the mountains will be destroyed অর্থাৎ একদিন পাহাড়গুলো ধ্বংস হবে। পানির কোনো রং নেই। Water has no colour. এখানে ওয়াটার মানে পানি, হ্যাজ নো মানে নেই, কালার মানে রং। Water has no colour অর্থাৎ পানির কোনো রং নেই। পানির কোনো আকার নেই। Water has no shape. এখানে ওয়াটার হ্যাজ নো মানে পানির নেই, শেপ মানে আকার। Water has no shape অর্থাৎ পানির কোনো আকার নেই। আমি কিছু জিজ্ঞাসা করতে চাই। I want to ask something. এখানে I want মানে আমি চাই, টু আস্ক মানে জিজ্ঞাসা করতে, সামথিং মানে কিছু। I want to ask something অর্থাৎ আমি কিছু জিজ্ঞাসা করতে চাই। আমাকে নির্ভয়ে বলতে পারো। You can tell me without fear. এখানে you can মানে তুমি পারো, টেল মি মানে আমাকে বলতে, উইদাউট ফিয়ার মানে নির্ভয়ে। You can tell me without fear অর্থাৎ আমাকে নির্ভয়ে বলতে পারো। বাংলাদেশের রাজধানী কোথায়? Where is the capital of Bangladesh? এখানে হোয়ার মানে কোথায়, the capital মানে রাজধানী, অফ বাংলাদেশ মানে বাংলাদেশের। Where is the capital of Bangladesh অর্থাৎ বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী। Dhaka is the capital of Bangladesh. এখানে ঢাকা ইজ মানে ঢাকা হচ্ছে, the capital মানে রাজধানী, অফ বাংলাদেশ মানে বাংলাদেশের। Dhaka is the capital of Bangladesh অর্থাৎ ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী।
তুমি কি জানো ভারতের রাজধানী কোথায়? Do you know where is the capital of India? এখানে do you know মানে তুমি কি জানো, হোয়ার মানে কোথায়, the capital মানে রাজধানী, অফ ইন্ডিয়া মানে ভারতের। Do you know where is the capital of India? অর্থাৎ তুমি কি জানো ভারতের রাজধানী কোথায়? এটা তো অনেক সহজ প্রশ্ন। It is a very simple question. এখানে ইট মানে এটা, ভেরি মানে অনেক, সিম্পল মানে সহজ, কোয়েশ্চন মানে প্রশ্ন। It is a very simple question, অর্থাৎ এটা তো অনেক সহজ প্রশ্ন। ভারতের রাজধানী নতুন দিল্লি। The capital of India is New Delhi. এখানে the capital মানে রাজধানী, অফ ইন্ডিয়া মানে ভারতের, নিউ দিল্লি মানে নতুন দিল্লি। The capital of India is New Delhi, অর্থাৎ ভারতের রাজধানী নতুন দিল্লি। ভারত একটি অনেক বড় দেশ। India is a very big country. এখানে ইন্ডিয়া মানে ভারত, এ মানে একটি, ভেরি বিগ মানে অনেক বড়, কান্ট্রি মানে দেশ। India is a very big country, অর্থাৎ ভারত একটি অনেক বড় দেশ। ভারত বাংলাদেশ থেকে অনেক বড়। India is much bigger than Bangladesh. এখানে ইন্ডিয়া is মানে ইন্ডিয়া হয়, মাচ বিগার মানে অনেক বড়, দেন বাংলাদেশ মানে বাংলাদেশ থেকে। India is much bigger than Bangladesh, অর্থাৎ ভারত বাংলাদেশ থেকে অনেক বড়। ভারত একটি শক্তিশালী দেশ। India is a powerful country. এখানে ইন্ডিয়া মানে ভারত, পাওয়ারফুল মানে শক্তিশালী, কান্ট্রি মানে দেশ। India is a powerful country, অর্থাৎ ভারত একটি শক্তিশালী দেশ। রাশিয়া ভারত থেকে আরও শক্তিশালী দেশ। Russia is more powerful country than India. এখানে রাশিয়া is more মানে রাশিয়া আরও, পাওয়ারফুল কান্ট্রি মানে শক্তিশালী দেশ, দেন ইন্ডিয়া মানে ভারত থেকে। Russia is more powerful country than India, অর্থাৎ রাশিয়া ভারত থেকে আরও শক্তিশালী দেশ। তোমার ভাই কাঁদছে কেন? Why is your brother crying? এখানে হোয়াই মানে কেন, your brother মানে তোমার ভাই, ক্রাইং মানে কাঁদছে। Why is your brother crying? অর্থাৎ তোমার ভাই কাঁদছে কেন? সে মায়ের জন্য কাঁদছে। He is crying for mother. এখানে হি মানে সে, ক্রাইং মানে কাঁদছে, ফর মাদার মানে মায়ের জন্য। He is crying for mother, অর্থাৎ সে মায়ের জন্য কাঁদছে। তোমার বাবা মা কোথায়? Where is your parents? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, প্যারেন্টস মানে বাবা মা। Where is your parents? অর্থাৎ তোমার বাবা মা কোথায়? তারা কোথায় আমরা জানি না। We don't know where they are. এখানে উই মানে আমরা, don't know মানে জানি না, হোয়ার মানে কোথায়, দে মানে তারা। We don't know where they are, অর্থাৎ তারা কোথায় আমরা জানি না।
তাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই। I have no contact with them. এখানে I have no মানে আমার নেই, কন্ট্যাক্ট মানে যোগাযোগ, উইথ দ্যাম মানে তাদের সাথে। I have no contact with them অর্থাৎ তাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই। তারা অনেক দিন ধরে নিখোঁজ। They have been missing for a long time. এখানে দে মানে তারা, মিসিং মানে নিখোঁজ, ফর এ লং টাইম মানে অনেক দিন ধরে। They have been missing for a long time অর্থাৎ তারা অনেক দিন ধরে নিখোঁজ। আমরা তাদেরকে খুঁজে পাচ্ছি না। We can't find them. এখানে উই মানে আমরা, কান্ট ফাইন্ড মানে খুঁজে পাচ্ছি না, দ্যাম মানে তাদেরকে। We can't find them অর্থাৎ আমরা তাদেরকে খুঁজে পাচ্ছি না। আমরা অনেক চিন্তিত। We are very worried. এখানে উই মানে আমরা, ভেরি মানে অনেক, ওয়ারিড মানে চিন্তিত। We are very worried অর্থাৎ আমরা অনেক চিন্তিত। হয়তো তারা বেঁচে নেই। Maybe they are not alive. এখানে মেবি মানে হয়তো, দে মানে তারা, নট মানে নেই, এলিভ মানে বেঁচে। Maybe they are not alive অর্থাৎ হয়তো তারা বেঁচে নেই। হয়তো তারা অন্য দেশে চলে গেছে। Maybe they moved to another country. এখানে মেবি মানে হয়তো, দে মানে তারা, মুভড মানে চলে গেছে, টু অ্যানাদার কান্ট্রি মানে অন্য দেশে। Maybe they moved to another country অর্থাৎ হয়তো তারা অন্য দেশে চলে গেছে। তুমি কি কিছু চাও? Do you want something? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, সামথিং মানে কিছু। Do you want something অর্থাৎ তুমি কি কিছু চাও। আমরা অনেক সুখী। We are very happy. এখানে উই মানে আমরা, ভেরি মানে অনেক, হ্যাপি মানে সুখী। We are very happy অর্থাৎ আমরা অনেক সুখী।